তুমি যদি মাফ না করো আর মাফ করার মতো আর কেউ নাই। মাবুদ গো, এখানে অনেক মুরব্বিয়ান ইকরাম আছে আল্লাহ, অনেক মা বোন রয়েছে। মাবুদ গো, কার মনের কি নেক আশা আছে মাবুদ গো জানি না। যার মনে যে নেক আশা আছে মাবুদ গো, তার নেক আশাকে তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ, যারা ব্যবসায়ী ভাইরা আছে ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও, হালাল রুজি উপার্জন করে জীবিকা নির্বাহ করার মতো তৌফিক তুমি দিয়া দাও। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা তো তোমার ইসলামের বিধান বিধান সম্পর্কে পরিপূর্ণ অবগত নই, সুতরাং এই নগণ্য বান্দা যতটুকু ভুল করে মাফ করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করিয়া দাও। জাহান্নামের ওই আগুন মাবুদ গো, চুলার আগুন সহ্য করতে পারি না রে মাবুদ। আল্লাহ, দুনিয়ার এই আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবো রে মালিক? আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে আমাদের সব ভাইকে পরিত্রাণ দিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সর্বশেষ ফরিয়াদ তোমার কাছে, মৃত্যুর আগে একবার হলেও যেন তোমার হাবিবের রওজা খান জিয়ারত করতে পারি তৌফিক দিয়া দাও। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, মৃত্যুর আগে আল্লাহ যেন কালিমা পড়তে পারে সেই তৌফিক দিয়া দাও। আল্লাহ, জানের ভিতরে বরকত দাও, হায়াতের ভিতরে বরকত দাও, আল্লাহ সম্পদের ভিতরে বরকত দিয়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তুমি আমাদের সব ভাইকে তুমি কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।